স্ত্রীর বালতির আঘাতে মৃত্যু হল স্বামীর, এলাকায় চাঞ্চল্য। এবার স্ত্রীর বালতির আঘাতে মৃত্যু হল স্বামীর। ঘটনাটি ঘটেছে নদীয়ার কোতোয়ালি থানার অন্তর্গত রুইপুকুর গ্রাম পঞ্চায়েতের রোড স্টেশন এলাকায়। বৃহস্পতিবার আনুমানিক রাত 12টা নাগাদ নিজের বাড়িতেই স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাঁধলে হঠাৎ স্ত্রী একটি ভারী বালতি এনে স্বামীর মাথায় আঘাত করেন বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় স্বামী যখন লুটিয়ে পড়েন তখন ভয় পেয়ে স্ত্রী বিজুলি বিশ্বাস বাড়িতে তালা দিয়ে থানায় গিয়ে সমস্ত কিছু স্বীকার করেন এবং নিজেকে আত্মসমর্পণ করেন। এরপর ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি নিয়ে যান শক্তিনগর জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য। পুলিশ সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম অশোক বিশ্বাস, বয়স আনুমানিক 52 বছর। তবে কী কারণে স্বামী স্ত্রীর মধ্যে বচসা বেঁধেছিল এবং বা স্ত্রী তার স্বামীকে এইভাবে প্রহার করলো তার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। যদিও ব্যক্তির মৃত্যুতে শোকের ছায়া এলাকায়।
আমরা কিছু জানি না। আমাদের ঘরে স্ট্যান্ড ফ্যান চললে কিছুই শোনা যায় না। আর এদের ঘর অল টাইম লক করাই থাকে, তো কিছু দেখাও যায় না। তো ভেতরে এই বাড়ি ঘর কেমন আমি তাই জানি না, এই যে আজকে দেখলাম, কিছুই জানি না।
আপনারা জানতে পারলেন কখন?
আমরা যখন পুলিশ এসে ডাকাডাকি ডাকলো আমাদেরকে, তখনই বেরিয়েছি ঘর থেকে।
যে কি দেখলেন?
আমি বেরাইনি, আমার husband বেরিয়েছিল। আমি দেখি উনি
এমনি কি বাড়িতে চেঁচামেচি হতো তো?
এরকম তো জানি না, কিছু বোঝা যায় না তো, লক থাকে সবসময় অল টাইম, কিছুই বোঝা যায় না।
এই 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 এলাকাটার কি নাম?
হ্যাঁ, Road station, Krishnanagar road station.
এই এলাকাটার কি নাম?
মানে ওনার নাম কি? যিনি মারা গেছেন ওনার নাম কি?
Ashok Biswas.
আর কি হয় আপনার?
আমার ভাসুর হয়।
ভাসুর হয়। আচ্ছা, উনি কিসে ব্যবসা করেন?
আমি অত কিছু জানি না, সেরকম সুসম্পর্ক নেই তো, এইসব বিষয়ে আমি কোনোদিন জানতেও চাই না।
একটু যাব।
আচ্ছা।